কালকে দেখেছো ওই মালয়েশিয়া হুজুর আজহারী হুজুর এসে কত বড় হট্টগোল মারামারি লাগা দিয়েছে ওই মাহফিলের ভিতরে।
মারামারি হয়েছে, মারামারি হয়েছে, তোদের কারণে আজহারী হুজুর পালাইয়ে চলে গেছিল। এই তোদের কারণে, শুধু এই মিথ্যা গুজব ছড়া ছড়ানোর কারণে আজহারী হুজুর পালাইয়ে চলে গেছে, ঠিক না? ঠিক। ঠিকই। খোকা, ও তোর এটা এপারে ধরে এপারে ফেলে দিবি, বুঝতে পারলি? লে চার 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 চার, থো থো থো, হ্যাঁ থো থো। তুই তো শুধু সারাদিন খাস আর ঘুরে বেড়াস। তোর মা, তোর মা কইছে, তোর মা কইছে মানে
চাচা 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 চাচা, ভরা দুপুরবেলা তোমার কাজ করা লাগবে? ওদিকে একটা বড় ঘটনা ঘটে গেছে, তুমি শুনোনি এখনো?
পাইছে। হ্যাঁ হাজির হয়ে গেছে। কাজের সময় কাউকে পাবো না, বুঝতে পারলি? এই কাজের সময় কাউকে পাবো না। আর এই দুপুরে ঘটনা, সন্ধ্যায় ঘটনা, রাতে ঘটনা, বিকেলে ঘটনা, ঘুমাতে যাবো তাও ঘটনা, খাইতে যাবো তাও ঘটনা, এমনকি বাথরুমে যাওয়ার সময় তোর ঘটনা।
চাচা ওদিকে স্পেশাল একটা ঘটনা ঘটে গেছে।
ঘটনা ঘটনা শুনবো না, তুই আমার এটা ওদিকে তো বাড়িতে নিয়ে চ। তো তোর তোর চাচি রান্না করে খেতে পেয়েছে না।
আচ্ছা আমি তোমার এটা আমি বহা দিচ্ছি, ওদিকে নিয়ে যাচ্ছি। চাচা তুমি বলকো না তো, উল্টা পাল্টা কথা বলকো না, তুমি আমার ঘটনা শুনো তুমি চাচা।
পোকা মারা, তোর কোনো ঘটনা আমি শুনতে চাচ্ছি না। তোর ঘটনা মানে আমার পোকা মারা, আর আমার পোকা মারা মানেই তোর ঘটনা। ওই তোর চাচি রান্না করে খেতে পেয়েছে না, খড়িটা বাড়িতে নিয়ে গেলে গান রানবি।
চাচা আচ্ছা আচ্ছা তুমি তুমি মাথাটা একটু ঠান্ডা করো, আমি যেটা বলতে চাচ্ছি তুমি একটু শোনার চেষ্টা করো চাচা। ওই যে মালয়েশিয়া হুজুর চিন্তা না তো, আজ আজহারী হুজুর,
আজহারী হুজুর,
আজহারী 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 মিজানুর রহমান আজহারী।
ও ডক্টর মিজানুর রহমান, হ্যাঁ ও কি আছে
হ্যাঁ ওই তো ওই মালয়েশিয়া থেকে এসে গ্যাঞ্জাম পাকা দিয়েছে চাচা তোর দেশে।
পাকা দিয়েছে মানে?
হ্যাঁ গ্যাঞ্জাম পাকা দিয়েছে, কালকার মাহফিল দেখেছো তুমি চাচা? হ্যাঁ
না শুনলাম যে কালকে মাহফিল আছে নাকি হুজুরের, তো আমি তো অসুস্থ হয়ে গেছি, ধর যাওয়ার মতো কোনো আর ব্যাপার না, বয়স হয়ে গেছে, না হলে যেতাম, যাইতে পারেনি তা কি হয়েছে? ও তো চাচি মোবাইল কিনে দিয়েছি না, এই মোবাইলে ওই লাইভ দেখে নিয়েছি।
যাইতে পারোনি মানে চাচা তুমি ভালো করেছো, ওখান যদি যাইতা তাহলে তো তোমার পোকা মারা যেত চাচা। কালকে দেখেছো ওই মালয়েশিয়া হুজুর আজহারী হুজুর এসে কত বড় হট্টগোল মারামারি লাগা দিয়েছে ওই মাহফিলের ভিতরে। হাজার হাজার লাখ লাখ মানুষ কি সামলানো যায় নাকি চাচা?
হইলো হইলো তোর মাকে আর তোর চাচিকে আমি কালকে রাতে ও কথাই কইছিলাম, সকাল হবে আর তুই একটা ভুল ধারণা নিয়ে আমার কাছে চলে আসবি। ওই যে মাহফিলে একটু গ্যাঞ্জাম হয়েছে, আজহারি হুজুরকে আনতে লেগে একটু সবাই মেলা দিন পর দেখা সাক্ষাৎ, পাঁচ বছর পরে ওই মাঠে।
চাচা যে হট্টগোল চাচা, যে মারামারি, যে তোমার খুন খারাপি হয়েছে চাচা কালকে, এগুলো তো দেশে ছিল না চাচা। এগুলো কি এগুলো করার কি দরকার তুমি বলো তো চাচা?
তা বাপু শুন দেখি এদিক, ওকে আমার এদিক শুন তো। এই মারামারি হয়েছে, মারামারি হয়েছে, মারামারি হয়েছে, তোকে তোকে এই কথা কি কইলো? মারামারি হয়েছে, তোকে এই কথা কি কইলো? এই পোকা মারা, এই ভুলভাল তথ্যগুলো আমাকে দেওয়া ছেড়বি, ভুলভাল এই তোদের কারণেই, তোদের কারণে আজহারি হুজুর পালাইয়ে চলে গেছিল। এই তোদের কারণে, শুধু এই মিথ্যা গুজব ছড়া ছড়ানোর কারণে আজহারি হুজুর পালাইয়ে চলে গেছে, ঠিক না? ঠিক। ঠিকই। ও যখন পালায় যায় আমার ছেলে আরো ছোট, এই এই ভুলভাল তথ্য ছড়াইছিস, আজহারী হুজুর পালায় চলে গেছে, আবার এসে এখন মাহফিল করা শুরু করেছে, আর তোমাদের জ্বলনি শুরু হয়েছে, চুলকানি শুরু হয়ে গেছে।
চাচা তোমার আবার সত্য কথা সহ্য হয় না চাচা।
এই তুই আমাকে এটা সত্য কথা কইলি?
না ওদিকে অত
এটা মিথ্যা কথা।
মিথ্যা কথা না। এই কালকে ওকে নিয়ে আমি আজহারী হুজুরের মাহফিল শুনেছি, আমি সব কথা বুঝ-, বুঝতে পারবো কি পারবো না, ওই জন্য ওকে নিয়ে আমি ওই তোর লিপ দেখেছি, লিপ দেখেছি, লিপ দেখে আজহারী হুজুরের এক ঘন্টা আঠারো মিনিটের ওয়াজ আমি গোটাই শুনেছি।
লিভ না, লাইভ।
ও লাইভ, লাইভ
বিবেটা আবার কি চাচা?
লাইভ, লাইভ, এটা লাইভ,
সরাসরি সম্প্রচারিত।
সম্পরিচিত।
হ্যাঁ সরাসরি সম্প্রচারিত দেখেছি আমি।
ও তুমি কি দেখেছো ভালো করে জানি। তুমি ওই
আর তুমি এখানে এসে আমাকে ভু-, ভু-, ভুলভাল তথ্য দিচ্ছ, তথ্য দিচ্ছ। হ্যাঁ এই, এই সুমন্দির পো, সুমন্দির পোলা, তুই, তুই কি বুঝিস, তুই কি বুঝিস? সারাদিন তো থাকিস গান বাজনা নিয়ে।
আমারই তোমাকে সংবাদটা দেওয়া ভুল হলো নাকি চাচা?
তুমি ভুলভাল তথ্য দিবা আর বলবা সংবাদ।
অবশ্যই বলেছে,
হ্যাঁ লোকজন মারা গেছে, মার্ডার হয়ে গেছে, খুন হয়ে গেছে।
সব আজের কথা।
তা থাকো চাচা, তোমরা কাজ করো।
থাকো মানে তুই যে কইলি যে এটা কথা শেষে এটা চাচির কাছে দিয়ে আসবো,
না না, তুমি তো আমার মন মেজাজ খাটা করে দিলে একবার দিচ্ছি।
তাই কি রে? ও বললো না।
তাই তোমরা তোমরা বাপ বেটা করো এগুলো।
হ্যাঁ।
শোন শোন, ওই, ওই আজহারী হুজুর যা করেছে করেছে, তুই আর ওই বেলে এটা একটু বাড়িতে দিয়াই, না হলে বাপু
তুমি পারবা, তুমি পারবা, তোমার শক্তি, তোমার ওই কথার জোর আছে, মানে কাজেরও জোর আছে। ভাগো
না রে বাপু না, শরীরের আর জোর নাই, তোর চাচি রাঁধবে না দুপুরে না খেয়ে থাকতে হবে। লে লে একটু লে লে, ওই ধর, ওই ধর ধর।
ধর তাহলে।